এই ছোট্ট একটি বোট দিয়ে, কাঠের বোট দিয়ে তারা দূর দূরান্ত সাগরে এসে মৎস্য আহরণ করে। আমরা এখন যে জায়গায় আছি সেটাকে বলা হয় সোয়াচ অফ নো গ্রাউন্ড। এখানে তারা 10 দিন 12 দিনের জন্য আছে মাছ আহরণ করার জন্য। দেখেন, এই ছোট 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 জাল ফেলে রেখেছে, বয়া দেখা যাচ্ছে অনেক দূরে, বোঝা যাচ্ছে না। এই জালের বলের মতো দেখা যাচ্ছে, ফ্লুট, এটাকে ফ্লুট বলে। বিশাল লম্বা জাল। এটি প্রায় 3 থেকে 5 মাইল 7 মাইল দূরে হয়ে থাকে। এই ছোট্ট একটি বোটের, কাঠের বোটের মধ্যে তারা 20 থেকে 25 জন লোক থাকে। ওই দেখা যাচ্ছে জালের লাইন। তারা অপলক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে। তাদের এটাই বাড়ি, এটাই ঘর। এই ছোট্ট একটি কাঠের নৌকায় তাদের রাত দিন যাপন করে। অনেক পরিশ্রম করে তারা গভীর সমুদ্র থেকে মৎস্য আহরণ করে আপনাদের জন্য নিয়ে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে thank you. আপনারা একটু আগে দেখেছেন আমরা প্রায় 5 টনের মতো ইলিশ মাছ ধরেছি। এখন মাছের কাজ করছে। এখন আমাদের ইঞ্জিন বন্ধ করে রেখেছে। আমরা কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো ভাসতে হবে, আধা ঘন্টার মতো ভাসতে হবে। এখন ইঞ্জিনের সাউন্ড নেই। দেখেন মাছের গ্রেড করছে, ইলিশ মাছের গ্রেড করছে। ইঞ্জিনের কোনো শব্দ নেই। অন্য সময় ভিডিও করলে তো ইঞ্জিনের শব্দ থাকে, বাতাসের শব্দ থাকে। এখন ওগুলো এখন নেই বললে চলে। এখানে প্রায় 5 টনের মতো ইলিশ, সাথে কিছু ডান্ডিকাওয়া মাছ আছে।
এই যে গ্রেড বাই গ্রেড বাস্কেটে মাছ ঢুকাচ্ছে। এখানে ইলিশ মাছের গ্রেড করছে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখানে একজন প্যাকেট করছে, দেখেন কিভাবে। এটা ইলিশ স্মল, 300 গ্রাম আপ, 300 গ্রাম আপ স্মল, স্মলের প্যাকেট করছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।